আসসালামু আলাইকুম। আপনারা কিতা কররা? আশা করি সব ভালা আছইন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমরাও সব ভালা আছি। ইনো দেখতা পাররা পয়লা বড় বক্স একটা দেখাইছি। আমি অনলাইনো Temu থাকি একটা অ্যাপ আছে, ও টিমুত দিছলাম অর্ডার দুইটা চেয়ার আমার কিচেনর লাগি, হাই চেয়ার। তো লগে আরো দুই তিনটা কিতা আইটেম আছিল, এগুন আর দিছে না। লাস্ট মঙ্গলবারে দিছলাম অর্ডার, দেখি আর কালকে রাইত দিলাইছে। সন্ধ্যা পরে DPD delivery দিলাইছে। তো খালি চেয়ার দুইটা আইছে, এই অর্ডারর লগে আরো আছিল কিতা বা এর আগেও আর আমি আরো দুইটা অর্ডার দিছি, এগুন আবো আইছে না। আর এগুন মনে হয় DPD দেয় তারা দিলাইছে জলদি, বড় আইটেম তো, বড় আইটেমও ফার্স্ট দিছি অর্ডার, না তো আমি ছোটো ছোটোটা দেই। তো চেয়ার দুইটা আমার হাজব্যান্ড মাগরিবর নামাজ পড়িয়া আইছইন, তো তানরে কইলাম ওটা ফিট করিলাও, তো ফিট করিয়া দুইটা দিছইন সুন্দর করিয়া, খুব সুন্দর অইছে চেয়ার দুইটা। ইটা চেয়ার দুইটা ইনো রাখার স্পেস আছে, ওইনো রাখি আমরা। আগর আরো দুইটা আছে নষ্ট অই গেছে দেখিয়া ওগুন আনাইছি। ফিক্সড করিয়া তো বেগো থাকি ওগুন কার্ড ওগুন আতরাইয়ার আমরা। ওগুন অইলো গিয়া টিচার অকলর লাগি আনছি মেরুন কালার ওগুন, আর প্যাকেটর ওগুন অইলো গিয়া কিডস অকলর লাগি, স্টুডেন্ট অকলর লাগি আর কি আনছি, তারা আটজন। তো এক প্যাকেটও 10টা আছে, 10টা ব্যাগ, 10টা কার্ড। আর এগুন টিচার অকলর লাগি আর কি ড্রাইভার আর জল, তারা যে গাড়ি নেয় ড্রাইভার আর জল, তারা দুইজনর লাগি, অকলতায় তারা অইলো গিয়া সাতজন। কার্ড আছে সাতটা বড়। বাদে ওগুন আগলাইয়া থইয়া আইয়া তো আমরা সুইট একটা আনছিলাম, আমরা খাইবার লাগিও। টিচারর তো গুন আলাদা থইয়া আইছি। আর ওগুন আমরা কিচেনো হুরুতাইন্তরে লইয়া খাইয়ার খুলিয়া ওগুন ই সুইট সবে বালা পাইন, হুরুতাইন্তেও বালা পাইন। খাইয়া আইয়া তো এসে তারারে লইয়া আমি ছোটো স্টুডেন্ট অকলরে যেগুন দিতাম, কইলাম আমারে হেল্প করো তোরা। তো ফুয়ারে একজনে কার্ডো নাম লেখরা, সপ্তাহ থাকি নাম লেখরা, আর একজনে লাগানি সাথ দিরা আমার লগে, আমিও লাগাই। আর ছোটো গুন আগে প্যাকিং করি লইয়ার। করিয়া তো ওগুন তো নাম লেখি লেখি কার্ড ওগুন হারাইয়ার, ওগুন অইলো গি হুরুতাইন্তর কার্ড, দুই জাতে কার্ড এক প্যাকেটর মাঝে। সুন্দর লাগের, উইশও লেখা যে সুন্দর, নিউ ইয়াররও উইশ লেখা। Best wishes for Christmas and the New Year, দুইটাও লেখা। তো ওগুন হুরুতাইন্তর আর কি কার্ড, তারার লিস্টও দিছে স্কুল থাকি, ও স্টুডেন্ট কয়জন আর টিচার কয়জন, তার ক্লাস টিচার আর কি। তো করিয়া শেষ করিয়া প্যাকেটিং করিয়া সব টিন হারাই দিছি। ও সিলভার ব্যাগর দুইটা কি, দুইটা দিলাইছি, ড্রাইভার আর এসকর্ট একজন থাকে তারার গাড়ির ভিতরে, তারা দুইজন আর বাকি গুন স্কুলো যাইব।
সবটা রেডি, নমাজ পড়িয়া রেডি অই গেছি। তাইন নমাজ থাকি আইয়ালে আমরা যাইমু গিয়া স্কুলো, 1:30-ত প্রোগ্রাম আজকু। তারা এমনি একে ক্রিসমাস পার্টি তো ইনভাইট করছে যাইবার লাগি, আর লিস্টও দিছে যারা যারা গিফট দিতা কি আনি লইতা। তো আমরা প্যাকিং করিয়া সবটা তো রাইত রেডি করি রাখি লাইছি। অন্য মুখে সকালে ট্রান্সপোর্টর এরারে দিলাইছি। তারা দুইজন আছে, ড্রাইভার একজন আর এসকর্ট একজন দিলাইছি তারারে। আর স্টুডেন্টর আর টিচার পাঁচজনর রইছে, ও যাইমু লইয়া আমরা। আমি অলরেডি রেডি, ফুয়ারেও রেডি করলিছি খালি। তারার বাপর বার চাইয়া নমাজ পড়িয়া আইয়ালে যাইমু গিয়া লইয়া। আমি নমাজ পড়িয়া রেডি অই গেছি। ওকে, যদি স্কুলো ভিডিও করার পারমিশন থাকে তো করমু, আর না করলে তো কিছু করার নাই।
নমাজ পড়িয়া আইছইন তাইন, তো আমরা এখন গাড়িত তুলি লইরা সব টিন। ছোটো স্টুডেন্টগুলো তো কুটি কুটি ব্যাগ তো এক ব্যাগও হারাইয়া তাইন বুটো রাখিছইন। আর টিচার অকলর ওগুন কই সিটো রাখি দিই, তো আর কেউ নাই বনো, আমি আগে দি বইমু, আর ফুয়ারে কার সিট দি বইয়া রাখিছইন না।
রাস্তা দিন তো 1:35 গেছে। আবার তো স্পিড লাগবে না।
তখন গেলে কি, কেউ নিলে তো 2 মিনিট লাগবে।
অ্যারাইভ হয়ে গেছি স্কুল আইয়া। পার্কিং নাই নি।
স্কুলো আইছি আমরা একলগে, সারা গিফট ইগুন নিছি না, গাড়ির বুটো রইছে। সারা স্কুলর তো নানি প্রোগ্রাম এখানো স্টুডেন্ট অকলর, সারা টিচার অকলর গিফট আর দিও, কিন্তু খালি তার ক্লাসর ক্লাস টিচাররা স্টুডেন্টর কইবা দেনিমু। আগে রিসেপশনো হামাইয়া আইডি করা লাগে, যার যার প্যারেন্টস অকলর নাম, স্টুডেন্ট অকলর নাম কইয়া কি। তো প্যারেন্টসর যে আইডি করা লাগে, তো তার স্টিকার দিয়ে তারা কোটো লাগাইবা লাগে, তো হামাই গেলে। হামাই কেন তারা চ্যারিটির প্রোগ্রাম করের। সেটা অর্ডার করা যায় কি, কি রিং আছে, এরপরে ড্রিঙ্ক, সুইট ওটা আছে, যার যেটা ভালা লাগে ওটা লইরা। তো আমরা আমার ফুয়ার লাগি কি রিং একটা দিছি অর্ডার। তো তার সবটা শেষ করা বাদে রাফল টিকিটও আছে, ওটা লইছি, মানে ড্র হইব বুধবারে। তো শেষ করিয়া আনলে বাদে তার ক্লাস টিচার আইছে, তারে লইয়া, তো তারে দেখাই খাইয়া বাদে গিফট চাইটাই দিলাইছি। সব টিচার অকল আজকে আইছইন না, আর ভিডিও করা গেছে না। ওকে, আল্লাহ হাফিজ।